কাজটা আপনারা একদম ঠিক করেননি।
জ্যাঠা যে আমগুলোকে প্রতারণা করছে।
প্রেমই দিলা না, তুমি দিবা চাকরি, বিশ্বাস হয় না।
আপনি মেয়ে আসলে একটা গাওরা মানুষ।
সুলতান গ্রুপের চেয়ারম্যান সুলতান এবার জেলের ভিতরে। অন্যদিকে সোহাগদের দখল হয়ে যাওয়া বাড়ি উদ্ধার করলো সোহাগের বাবা মা এবং রিমা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা কারা কারা ধনী গরিবের লড়াই নাটকের সবগুলো পর্ব দেখেছেন অবশ্যই কমেন্ট করবেন, আর যারা দেখেননি তারা ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের গত ভিডিওতে কমেন্ট করেছেন সৌদি থেকে আনোয়ার জামাল, মালয়েশিয়া থেকে রাশেদ আজমল জাহিদ, নবাবগঞ্জ থেকে মিম সাদিয়া। আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করে আমাদের পাশে থাকার জন্য। হ্যাঁ বন্ধুরা, আপনাদের কাছে ইগল টিমের এই নাটকগুলো কেমন লেগে থাকে সেটিও কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা কে কোথা হতে আমাদের এই ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। আমাদের পরবর্তী ভিডিওতে আপনাদের নামগুলো কমেন্ট সহ পড়ে শোনানো হবে। তো বন্ধুরা, ধনী গরিবের লড়াই সহ ইগল টিমের সকল নাটকের আপডেট সবার আগে পেতে এবং নিয়মিত নতুন ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি জানিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর হ্যাঁ, আপনাদের একটি মূল্যবান সাবস্ক্রাইবের কারণে আমরা নতুন আরও একটি ভিডিও তৈরি করতে উৎসাহ পাই। তো বন্ধুরা, আপনারা কিন্তু ইগল টিমের নাটকগুলো অনেক বেশি পছন্দ করে থাকেন। আমি এই ছোট্ট ভিডিওতে জানিয়ে দেবো ইগল টিমের পরবর্তী ৬৯তম পর্বটি ধনী গরিবের লড়াই নাটকের কবে আসবে এবং কি করলে সবার আগে দেখতে পাবেন। তো বন্ধুরা, আপনারা কিন্তু দেখেছেন সোহাগদের দখল হয়ে যাওয়া বাড়ি তার বাবা উদ্ধার করেছে এবং আজগর মরল কিন্তু ফেসে যাচ্ছে। তো বন্ধুরা, ধনী গরিবের লড়াই নাটকের পরবর্তী ৬৯তম পর্বটি আসতে চলেছে আগামী ২৮ তারিখ বিকাল ৩টার সময় ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে। সবার আগে নাটকটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে সকল নাটকের আপডেট পেয়ে যাবেন সবার আগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।